সিরাজগঞ্জে হঠাৎ করে বৃদ্ধি পাচ্ছে এইচআইভি পজিটিভ রোগীর সংখ্যা। উদ্বেগজনক হারে এই সংখ্যা বৃদ্ধি পাওয়ায় শঙ্কায় জেলার স্বাস্থ্য বিভাগ। Sirajganj জেনারেল হাসপাতালের এইচআইভি পজিটিভদের চিকিৎসা কেন্দ্র ART সেন্টারের তথ্য মতে জেলায় এইচআইভি পজিটিভের সংখ্যা ২৫৫ জন। এর মধ্যে বেশিরভাগই ইনজেকটিভ ড্রাগ ব্যবহারকারী। অনেকে বুঝে আবার অনেকে না বুঝে নেশাজাতীয় এসব ইনজেকশন গ্রহণের সুই বা সিরিঞ্জ একে অপরের সঙ্গে শেয়ার করছে। এতে দ্রুত AIDS ভাইরাস একজন থেকে অন্যজনে ছড়িয়ে পড়ছে। তবে আক্রান্তরা ART Center থেকে নিয়মিত বিনামূল্যে ঔষধ ও চিকিৎসা সেবা পেয়ে অনেকটাই ভালো আছে বলে জানায়।
সবাই টাকা মিলায়া একটা দুইটা ওষুধ নিতাম, নিয়ে ও 4-5 জন আমরা দিতাম এক সুই দিয়েই।
21 সালে এইচআইভি ধরা পড়ার পরে আমার এই জায়গা থেকে, এই Sirajganj সদর হাসপাতাল থেকে আমাকে ওষুধ দেয়, বিনামূল্যে পরামর্শ দেয়।
সংশ্লিষ্টরা বলছে, সমাজের নিম্নের বেশিরভাগ মানুষই ইনজেকটিভ ড্রাগ শেয়ারিং করে ব্যবহার করছে। এতে তাদের মধ্যে বেশি এইচআইভি পজিটিভ পাওয়া যাচ্ছে। আক্রান্তদের চিকিৎসা সেবার পাশাপাশি তাদের মনোবল বাড়াতে কাউন্সেলিং করা হচ্ছে।
একটা সুই পাঁচজন ভাগাভাগি করে নিচ্ছে, সেক্ষেত্রে এইচআইভি শনাক্ত হয়ে বেড়ে যায়, কারণ তাদের একটাই অজ্ঞতা, তারা তো কেউ শিক্ষিত নয়, তারা জানে না, বোঝে না।
সব পরীক্ষা বিনামূল্যে করা হয়, ভাইরাল লোড দেখা হয় এবং ট্রিটমেন্টও বিনামূল্যে দেওয়া হয়। এখানে আমাদের একজন কাউন্সিলর আছে, সে মানসিক এবং সব ধরনের কাউন্সিলিং করে থাকে।
অবৈধ নেশাজাতীয় ইনজেকশন বিপণনের সঙ্গে জড়িতদের আটকে নিয়মিত অভিযানের পাশাপাশি বিভিন্ন পদক্ষেপ গ্রহণের কথা জানায় জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর।
আমরা নিয়মিত কোনো তথ্য পেলেই আমরা ওখানে যাচ্ছি, অভিযান পরিচালনা করছি এবং অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত যে ব্যবস্থা আছে সেগুলো আমরা গ্রহণ করছি।
জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের তথ্য মতে, গত ২ বছরে বিভিন্ন অভিযানে প্রায় ১৯০০ অ্যাম্পল ইনজেকটিভ ড্রাগ জব্দ করা হয়েছে। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, sirajganj.